Bangladesh ভারত বেশ কয়েকটি সীমান্তে যে পরিস্থিতি চলছে, কোনো জায়গায় কাঁটাতারের বেড়া নিয়ে, কোনো জায়গায় চাপা চাঁপাইনবাবগঞ্জে আমরা দেখতে পেয়েছি যে সীমান্ত এলাকায় বাংলাদেশের এই পারের মানুষ এবং ভারতের ওপারের মানুষের মধ্যেও একরকমের ধাওয়াধাওয়ি হয়েছে।
ওখানে যদি ওরা ছুড়ে থাকে আর আমরা না ছুটতে পারি, তো ওদের ওখানে কারা ছুড়েছে, সে কি ওদের কি জনসাধারণ ছুড়েছে না তাদের ফোর্স ছুড়েছে? মনে তো হচ্ছে না যে দুই তরফের সীমান্ত বাহিনীর এনগেজমেন্ট না, একটা লোকজনের। সাধারণত বর্ডার ফোর্সরা তাদের একটা রুলস অফ এনগেজমেন্ট থাকে, কি করবে তারা, কতদূর করবে, এগুলো বলে দেওয়া আছে আর কি। আমার মনে হয় এটা একটা সাময়িক উত্তেজনা। যাদের দায়িত্ব সীমান্ত রক্ষার, তারা আমি মনে হয় যথেষ্ট দায়িত্বশীল আচরণ করছেন, এবং আমার মনে হয় দুই দেশের কর্তৃপক্ষ যথেষ্ট দায়িত্বশীল আচরণ করছেন।
আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং পুলিশ, র্যাব এবং এরপরে আমরা আরও যেটি নিয়ে কথা বলছিলাম যে গ্রেনেড, টিয়ার শেল বিজিবির কাছে দেয়ার বিষয়টি নিয়ে সার্বিকভাবে যদি বলি, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন বাংলাদেশ ভারত বেশ কয়েকটি সীমান্তে যে পরিস্থিতি চলছে, কোনো জায়গায় কাঁটাতারের বেড়া নিয়ে, কোনো জায়গায় চাপা চাঁপাইনবাবগঞ্জে আমরা দেখতে পেয়েছি যে সীমান্ত এলাকায় বাংলাদেশের এই পারের মানুষ এবং ভারতের ওপারের মানুষের মধ্যেও একরকমের ধাওয়াধাওয়ি হয়েছে, পাল্টা ধাওয়াধাওয়ি হয়েছে এবং এতে বাংলাদেশের কয়েকজন আহত হয়েছেন এই ঘটনায়। সীমান্ত পরিস্থিতি আসলে আপনি কি দেখছেন একজন আইন শৃঙ্খলার বিশ্লেষক হিসেবে অথবা বিশেষজ্ঞ হিসেবে?
এটা একটু আনপ্রেসিডেন্টেড, কিছুটা অভূতপূর্ব, এরকম উত্তেজনা আগে দেখা যায়নি। আর অস্ত্রের যে ব্যাপারটা বললেন, সাধারণত বর্ডার সিকিউরিটি ফোর্স যেটা ইন্ডিয়ায় বলে বা আমরা বর্ডার গার্ডস বলি, আগে বিডিআর বলতাম, তাদের সাধারণত আর কি পাবলিক অর্ডার ডিউটিস থাকে না, জনশৃঙ্খলা রক্ষার ডিউটি থাকে না, মাঝে মাঝে আনা হয়, কিন্তু তাদের যে ভিতরের ওয়েপন্স পলিসি, সেখানে ওই ধরনের হ্যান্ড গ্রেনেড বা সাউন্ড গ্রেনেড যা বলেন বা লাঠি, এইগুলো থাকে না। তো সেই জন্যই ওখানে যদি ওরা ছুড়ে থাকে আর আমরা না ছুটতে পারি, তো ওদের ওখানে কারা ছুড়েছে, সে কি ওদের কি জনসাধারণ ছুড়েছে না তাদের ফোর্স ছুড়েছে? মনে তো হচ্ছে না যে দুই তরফের সীমান্ত বাহিনীর এনগেজমেন্ট না, একটা লোকজনের। এখন এর পিছনে অন্য কিছু আছে কিনা জানি না, এগুলো তদন্ত করে দেখা হবে। আর সাধারণত বর্ডার ফোর্সরা তাদের একটা রুলস অফ এনগেজমেন্ট থাকে, কি করবে তারা, কতদূর করবে, এগুলো বলে দেওয়া আছে আর কি। আমার মনে হয় এটা একটা সাময়িক উত্তেজনা। আর যদি এটা কোনো প্যাটার্ন হয়, যেটা অনেকে বলার চেষ্টা করছেন যে বিভিন্ন জায়গায় ঘটছে এবং ঘটবে, তাহলে সেটা তো নির্ভর করবে তথ্যের উপরে আর কি, যে আসলেই এটা কি প্যাটার্ন এরকম। আমার মনে হয় না যে এটা হয়তো একটা সাময়িক ঘটনা।
জি, এটি নিয়ে জি এটি নিয়ে দুশ্চিন্তার কিছু আছে বলে আপনি মনে করছেন না?
এটা আমি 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 মনে করি না। দুই তরফের যারা সীমান্ত রক্ষী বাহিনী, তারা যথেষ্ট মানে দৃষ্টিগ্রাহ্য দায়িত্বশীল আচরণ করছেন আমার মনে হয়, তারা নিবৃত্ত করছেন লোকজনদের। তো লোকজনের মধ্যে তো তাদের যে বিপরীতমুখী স্লোগান দেখা যায় দুই দিকে, সেসব থেকে মনে হয়
জি মোহাম্মদ নুরুল হুদা, আমি ঠিক মতো দেখতে পাচ্ছি না আপনাকে, আপনার ক্যামেরাটি যদি একটু, জি জি এখন দেখতে পাচ্ছি, জি আরেকটু দূরে ধরলে ভালো মতো আপনাকে দেখতে পারবে আমাদের দর্শক এবং আরেকটু ভালো মতো শোনা যাবে।
হুম তাই বলছি যে যে আচ্ছা, তো তো আমি বলছি যে সমস্ত স্লোগান শোনা যাচ্ছে এগুলো তো মনে হচ্ছে যে একটা একটা উদ্দেশ্য প্রণোদিত আর কি।
জি
তো সেখানে ঠিক আছে, লোকজনের মধ্যে উত্তেজনা থাকতেই পারে এবং তারা ওপিনিয়নেটেড হইতে পারে, কিন্তু যাদের দায়িত্ব সীমান্ত রক্ষার, তারা আমি মনে হয় যথেষ্ট দায়িত্বশীল আচরণ করছেন এবং আমার মনে হয় দুই দেশের কর্তৃপক্ষ যথেষ্ট দায়িত্বশীল আচরণ করছেন। অতএব এখানে এটা আমার মনে হয় এটা একটা সাময়িক উত্তেজ- উত্তেজনার বিষয় আর কি, এটা খুব দ্রুতই প্রশমিত হবে। আর যদি না হয় তখন দেখা যাবে। তার তো প্রত্যেক ঘটনারই, এবং খুব নিকট ভবিষ্যতে দুই দেশের আহ সীমান্ত রক্ষী বাহিনীর খুব উচ্চতর সর্বোচ্চ পর্যায়ের বৈঠক হতে যাচ্ছে। আমার মনে হয় সেখানে এটাও একটা আলোচনার বিষয়বস্তু থাকবে এবং আমরা একটা আমার মনে হয় যে পরিস্থিতি কাম্য সেরকমই একটা কিছু দেখতে পারবো আমার মনে হয়।
জি, এবং একই সাথে ছোট্ট করে একটি প্রশ্ন আমি একটু রাখি, যদি আমাকে সংক্ষেপে বলেন। এই যে কিছুক্ষণ আগে সাজেদুল হক রুবেল ইমডেমনিটির কথা বলছিলেন যে পাঁচই আগস্টের আগে এবং পরে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর যারা মারা গেছেন তাদের এই যে আহত নিহত যারা আছেন, এইগুলো আসলে তদন্ত হওয়া, বিচারের ব্যবস্থা হওয়ার বিষয়টি, এই যে এটি আপনি কি মনে করেন এগুলো আসলে হওয়া উচিত কিনা প্রপারলি? কারণ এই বিষয়গুলো তো সরকারের পক্ষ থেকে যেভাবে বলা হয়েছে অথবা এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এই বিষয়গুলো সেভাবে তদন্ত হচ্ছে না, পুলিশ পুলিশ হত্যাকাণ্ডের বিষয়গুলো অথবা যারা আহত হয়েছেন। জি মোহাম্মদ।
এটা এটা আন্তর্জাতিকভাবে একটা রং সিগন্যাল দেবে আমাদের, যদি প্রত্যেক হত্যাকাণ্ডেরই দেখতে হবে, এটাই কাম্য। এবং সেখানে আপনি তদন্ত করেই তো দেখা যেতে পারে যে কোনগুলো কি ধরনের পরিস্থিতিতে হয়েছে। যারা প্রত্যেকেরই, প্রত্যেক নাগরিকেরই রাইট অফ মানে private defence of your body and property, এটা সবার জন্যই অ্যাপ্লিকেবল। এবং এটা কিন্তু আমার যতদূর জানি আমি ইন্টারন্যাশনাল বডি, বিভিন্ন বডির কাছে কিন্তু এই খবর গেছে যে এখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যারা মারা গেছেন বা যেখানে আহ ধর্তব্য অপরাধ হয়েছে এবং যেখানে খুন হয়েছে, সেই ধরনের গুলোকে আইনত গ্রাহ্য করা হচ্ছে না। তো এটা এটা আমাদের একটা লফুল সোসাইটি যেখানে সবার ইকুয়াল প্রোটেকশন থাকা উচিত, আর সেই সেইটা যে থাকছে, বিঘ্নিত হচ্ছে, এইরকম একটা সিগন্যাল দেবে। তবে একটা জিনিস, ক্রিমিনাল অফেন্সের কোনো টাইম লিমিট নাই। আপনি যে ঘটনা আজকে হচ্ছে সেই ঘটনা যে আপনি এক বছর পরে তার তার অভিযোগ করতে পারবেন না তা না। আবার যে ঘটনা আজকে আপনি দেখলেন অপরাধ, সেটা একরকমের রেজাল্ট পেলেন, তার অর্থ এই না যে আপনি তিন বছর পরে কেসটাকে আবার ওপেন করতে পারেন না। অতএব এই এটা দেখায়। আর এর এর একটা মানবিক দিকও আছে কিন্তু, যদি তার যে যে মারা গেছেন, কিভাবে মারা গেছেন, এগুলোর ঠিক মতো তদন্ত অনুসন্ধান না হয়, তাহলে তার যে ক্ষতিপূরণ পাওয়ার কথা, তার যে দাবি দেওয়া, সেগুলো কিন্তু প্রতিষ্ঠিত করা খুব মুশকিল হয়ে যাবে।
জি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।